আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকে বৃহস্পতিবার। আজকের ব্লগটা আমি সকাল সকাল শুরু করলাম। এই দেখো মুরগির ঘরটা খুলে দিলাম, আর দুইজন মুরগি বাড়িয়ে গেছে অলরেডি আগে, আর এই যে দুজন বাড়াইলো। তো আলহামদুলিল্লাহ দেখো সেদিনকে পেঁয়াজি ফুল গাছটা লাগাই দিয়েছি, আর কি সুন্দর পেঁয়াজি ফুল ফুটেছে। তো চলো এখন সকালের কাজকর্ম থেকে শুরু করলাম তোমাদের সাথে ব্লগটা, তো সাথেই থাকো। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট, আর যারা আজকে আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। দেখো একটা সিক্সার মাইরে দিলাম। তো মেয়ের বলটা দেখি বাইরে মানে বাগানে পড়ে আছিল, মেয়ের বলটা নিয়ে আসলাম। নিয়ে আইসা আমি মানে একটা ভাবলাম কি একটা মারি, তো মারতে আবার বাগানে চলে গেলো। তো চলো আবার বাগানের থেকে বাই করে ঘরে রাখবো। মানে 2-3 দিন হলো বাগানেই পড়ে আসছে বলটা, মানে মূলার এই যে মূলা যেখানে লাগাইছি ওইখানে। তো এই যে এখন মুরগির ঘরটা একবারে ঝাড়ু দিয়ে বাড়িয়ে পড়লাম, কারণ হচ্ছে মানে মাঝে মাঝে না ভুলে যায় আর কি ঝাড়ু দিতে। আর ঝাড়ু দিতে দিতে আজকে মানে শরীরটা এত কমজোরি লাগতেছিল, কোমরটা খুব বিষ করতেছিল, সেই জন্য দেখো বসে পড়লাম। তো মাঝে মাঝে এরকম একটা কমজোরি ফিল হয় আমার। তো 2টা 3টা দিন থেকে আবার একদম আগের মতন গরম পড়ছে। এই কতদিন কিন্তু এতটাও গরম ছিল না। তো দেখো এই যে সকাল সকাল হইতে কি রোদ্রু, তোমরা হয়তো দেখতে পারছো আমাদের ঘরের ভিতরে রোদ চলে গেছে, এই যে মুরগির ঘরটা। তো এরকম সোনালি রোদ্রু একদম সকাল সকাল উঠলে আবার দেখতেও ভালো লাগে, মানে গাছ টাছগুলো না একদম সুন্দর লাগে। যেমন আমার বাড়িটা সকালবেলার যখন রোদ্রু পড়ে না অনেকটাই সুন্দর লাগে আমার কাছে। তো চলো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তো আজকে হলো আমি গাছেও মানে পানি দেবো, কারণ হচ্ছে কয়েকদিন থেকে বৃষ্টি হইতেছে না, যদিও মানে ঝিমি ঝিমি 1-2 ফোঁটা পড়ে, কিন্তু সব গাছে আর কি পায় না। যেমন এই যে এগুলো হচ্ছে চালের তলে আর কি থাকে, মানে এই যে বারান্দার সাইড দিয়ে রাখছি, তো এগুলোর মধ্যে একটু একটু করে গাছে পানি দিয়ে দিব। আবার যে যে গাছগুলোর মধ্যে দরকার আছে সেই গাছগুলোর মধ্যেই দিব, সব গাছে তো না দিলেও চলবে, কারণ এখন বর্ষায় আছে, মাটিতে কিন্তু পানি থাকে। তো চলো এই যে এই টাবগুলো উপরে লাগাইছিলাম সেদিনকার মাটিগুলো চেঞ্জ করে দেওয়াতে এখন মানে টাবগুলো আবার সুন্দর করে গাছগুলো মানে কি করতেছে আর কি, গ্রো করতেছে। যেগুলো কতদিন আগে না মানে গাছগুলো ছিলই কিন্তু গ্রো করতো না, মানে নতুন পাতা বাড়াইতো না, এখন দেখি নতুন পাতা বাড়াইতেছে। আর এই যে এখানে হচ্ছে মরিচ গাছ, তারপরে শাক ঠাক যেগুলো লাগাইছি এর উপর দিয়ে অল্প হালকা হালকা করে পানি ছিটিয়ে দিলাম, কারণ হচ্ছে পাতাগুলো একদম তরতাজা হবে সেই জন্য। আর কয়েকদিন থেকে বৃষ্টি না হওয়ার জন্য দেখি কি ওই যে নাগা মরিচটা যে আছে ওইটা না একদম মানে পাতাগুলো কতগুলো লাল হইতেছে, নাগা মরিচ বা রাজা মরিচ। তো এই যে এখানে লাউ গাছ বুনছিলাম নতুন করে, ওই লাউ গাছটার মধ্যেও কিন্তু পানি দিতেছি, কারণ এক মগ করে হলেও ওই গাছটার মধ্যে দিই, কারণ ওইখানে মাটিটা না অনেকটাই শক্ত। তো ঘরের কাজগুলো কিন্তু ওইভাবেই ছিল, মানে আগে বাইরেরগুলো সাইডে আসলাম। আর বাইরে উঠানটা যদি সকাল সকাল ঝাড়ু না দিই রোদ্রু উঠলে পরে ঝাড়ু দিতে একটু কষ্ট হয়, সেজন্য চেষ্টা করি যে সকালবেলা আগে উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য।
তারপরেও তো কোনো সময় দুইবার দিই, তোমরা তো দেখোই। তো এই যে দেখো, এই যে প্রথমে জানলাটা খুলে দিলাম, আর এই যে এখন বিছনাটা উঠিয়ে নিব। আর এখনও মানে হাতের কিটা ভালো করে কমে নাই না, অল্প কাজ করতে খুবই অসুবিধা, এক হাত দিয়ে মানে ভালো করে, দুই হাত দিয়ে ভালো করে কাজ করতে পারি না। তো এই যে আজকে এলো বিছনার চাদরটা উঠিয়ে দিব। আর বিছনার চাদরটা উঠিয়েও মানে তো ধুইতে পারবো না, অমনি জমা করে রাখবো, কিন্তু তারপরেও কয়েকদিন হয়ে গেল ওই চাদরটার মধ্যে ঘুমাইতেছি, ভালো লাগে না, অভ্যাস হয়ে গেছে তো, তো সেই জন্য। তো চলো এই যে এই চাদরটা বাইতে দিলাম, আর ওই চাদরটা জমা করে রাখবো। দেখি আজকে তো তোমাদের দাদা ভাই আর চাদর টাদর ধুয়ে দিবে না, যদি হাতটা দুই একদিনে ভালো হয় আর কি ধুইতে পারি তাহলে ধুবো, কারণ এক হাত দিয়ে না ছোটো ছোটো কাপড়গুলো আমি ধুই, কিন্তু বড় কাপড়গুলো ধুইতে পারি না, মানে কষ্ট হয়, চিপতেও কষ্ট হয়, ওইভাবেই মেলে দিই। তো এই বিছনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই যে দেখো মেয়ের তামসা, এই যে চাদরটা নামাইছি আর চাদরের ভিতরে ঢুকে আছে, এখানে বলতেছে মা পুচি, আমাকে বলতেছে। তো এখানে যে দেখো চাটা করে নিয়ে এই যে বসে পড়ছি, তিনজনে চা খাবো। আর চা খাইতেছি, আর তোমাদের দাদা ভাই আর আমি জানি কি গল্প করতেছি বুঝতেইছি না, মনে হইতেছে খুব একটা ভালোই গল্প করতেছি। তো প্রথমেই ঘুম থেকে উঠে মেয়ে মানে খিদা লাগে নাকি সকাল সকাল উঠে মানে আমাকে বলে মা আমাকে দুধ বিস্কুট বানিয়ে দাও। তো আমি ওকে খাওয়িয়ে দিছিলাম, আর এখন একটু চা দিছিলাম কিন্তু ও খায় নাই। তো এই যে দেখো তোমাদের দাদা ভাইকে বললাম যে ফ্রিজে যেগুলো সবজি আছে কাইটে দাও, কারণ কতগুলো সবজি আর কি যে আমার কাটতে অসুবিধা হয়। তো ও দেখো সবজিগুলো কাইটে দিল, আর আমি এই যে সবজিগুলো নিয়ে আসলাম বাইরে ধুইতে। তো এখনও যখন বাড়িতে থাকে একটা দুইটা করে হেল্প করে দেয় আমাকে, একটা দুইটা মানে কি এই কতদিন তো ভালোই হেল্প করলো। তো যাই হোক এখন একটু ঘাওটা শুকাইতেছে, অল্প অল্প করে আমি নিজেই করার চেষ্টা করি। এই যে দেখো এখানে লাউ শাক বটবডি, তো লাউটা তো আমি কাটতে পারি নাই, শাকটাও আমি কাটতে পারি নাই, ওই কাইটে দিল ওইগুলো। তো এখন আমি ধুয়ে ঠুয়ে মানে রান্নাটা বসিয়ে দিব। তো এখানে যে মেয়ে দুষ্টামি করে, মেয়ের সাথে কিন্তু এই যে এমন করে বকাবকি করে থাকি আর কি, মা এটা ধরো না, এটা কি করো না, এরকম আর কি রিয়াকশনটা হয় আমার। আর এই যে তোমাদের দাদা ভাই মানে যে প্রেশার কুকারটা ধুয়ে দিবে, কারণ প্রেশার কুকার ধুইতে না খুবই অসুবিধা, বিরক্ত লাগে আমার, এমনিতে বিরক্ত লাগে, যে এখন আরও হাতের প্রবলেমের জন্য তোমাদের দাদা ভাই ধুয়ে দিতেছে। তো দুইজন মিলে কাজ করতেছি আর হাসতেছি আর কথা বলতেছি। তো এখানে দেখো এই যে চা খায় বাসন টাসনগুলো এখানে জমা করে রাখছি, ধোয়া হয় নাই। আর যে তোমাদের দাদা ভাই জানি কি বলছে, আমি তোমাদেরকে বলতেছিলাম কিন্তু ভয়েসটা মিউট করে দিয়েছি, সেজন্য আর শুনতে পারলে না। তো এই যে ফ্রিজ থেকে মাছ বাই করে নিচ্ছি, কারণ মাছটা দিয়ে ওই লাউয়ের তরকারিটা রান্না করব, শাক ভাজি করব, আর হচ্ছে বটবডি ভাজি করব। তো এই যে দেখো এদিকে কাজ করতেছিলাম আর মুরগি খুব বিরক্ত করতেছিল, যায় যায় পায়ের সামনে ঠোকাইতেছিল। তো এখন চাউল নিয়ে আসছি, দেখো এখন ভয়ের ঠেলায় আবার গেছে গা, আমাকে দেখে ভয় পেয়ে গেছে গা। তারপরে এই যে এখন দুইটা মুরগি আসছে আর দুইটা নাই, মানে কোথায় জানি গেছে।
তো এই যে এখানে রান্না বসিয়ে দিছি, এখানে ভাত বসিয়ে দিছি, আবার হচ্ছে বটবটি ভাজি বসিয়ে দিচ্ছি, আর এখন শাকটা আর লাউটা রান্না করলে হয়ে যাবে আর কি। তো চলো রান্না বান্নাগুলো সারে নিই। আজকে সকাল সকাল সমস্ত কাজ শেষ করে নিয়েছি। তো এই যে দেখো এখন মানে দু একটা কাপড় জামা আছে মেয়ের, তো এগুলো ধুয়ে আমিও নিজে গোসল করে নেব। তো সকাল সকাল উঠলে কাজ করলে অনেকটাই সুবিধা হয়, সকালের দিকে ব্লগটা শুরু করলে না বেশি ভালো হয় আর কি, খুব তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে যায়। আর আজকে কাপড় ধুইতে আইসি, দেখি সার্ফ নাই, তো সেজন্য দু একটা কাপড় মানে আছে, কিন্তু ওইটা এইটুক সার্ফ দিয়ে ধুয়ে দেবো। মানে বয়ামটা ধুয়ে নিলাম, বয়ামটা ধুয়ে এখন তোমাদের দাদা ভাই বাইরে গেছে, তো ওকে বলবো সার্ফ নিয়ে আসার জন্য, তখন নিয়ে আসবে। কালকে বেশি করে হয়তো কাপড় চোপড় ধুতে হবে। তো কাপড় জামা ধুইতে নিয়ে দেখো একদম সুন্দর করে বসেই নিলাম, কারণ লোক অসুবিধা হইতেছিল। আর এখন যেহেতু এই কাজটা শেষ হলে আমি গোসল করে নেব সেই জন্য। তো এই যে এক হাত দিয়ে দেখো খচে খচে কাপড় জামাগুলো ধুয়ে দিব। এখানে শুধু মেয়েরই কাপড় আছে, আমার কাপড় জামা নেই কিছু। তো মেয়ে মানে মাঝে মাঝে কি করে এখানে আইসে পানি দিয়ে ভিজে আবার কাপড়গুলো বদলিয়ে দিই এরকম আর কি। আবার কোনো সময় বালু দিয়ে খেলে আবার কাপড় বদলিয়ে দিই, এই জন্য ওর কাপড় চোপড়ই বেশি হয়, ছোটো ছোটো কাপড় চোপড় না। তো থেকে থেকে ভাবি দেখো এখন কত আরামে কাজ করতেছি না, একদম কলপারের মধ্যে মানে বইসে তারপরে হচ্ছে পানিও যাতে লাগে না, এভাবে মানে সুন্দরভাবে কাজ করে নিই। আর কিছুদিন আগে একদম তো বসার তো জায়গায় ছিল না, তোমরা তো দেখেছিলেই যে বস্তা টস্তা বিছিয়ে রাখছিলাম। তো আলহামদুলিল্লাহ। তো দেখো গোসল টোসল করে আসি একবার কাপড় জামাগুলো জমা করে রেখে দিছিলাম, মানে যেগুলো আগে ধুয়েছিলাম। তো এখন এই তো সব কাপড় চোপড় ধুয়ে টুয়ে নিয়ে এইটা এখন কাপড় জামাগুলো মেলে দেবো। আর মেয়েও আমি যখনই কাপড় মেলতে নিবো না, তো মারিয়া এসে আর কি আমার হাতে হাতে একটা করে উঠিয়ে দিবে। আর ওই যে ওকেও গোসল করে দিয়েছি, গোসল টোসল করে দেখো একদম মানে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আমি তারপরে যাই আমি গোসল করে আসলাম। কিন্তু তো আমার কাপড় জামা মেলা দেখেই চলে আসছে। তো আমি যে মূলা খেতে মূলা লাগাইছি না বন্ধুরা, ওই মূলা ক্ষেতের মানে মূলাগুলো অনেকটাই বড় হয়েছে, তো এখন দুই একদিনে তুলে খাওয়া যাবে। আর এটার মধ্যে না মানে নিচের মধ্যে যে মাটির তলে যে মূলা হয় এটা কিন্তু ওইটা না, এটা শুধু শাকই হবে, মানে মূলা হবে না। আর কিছুদিন পরে যে চাইনাগুলো লাগাবো, চাইনা মূলাটা হবে।
বন্ধুরা মারিয়া ভিডিও করে দিতেছে। এই দেখো বন্ধুরা, এখানে ম্যাগি স্যুপ বানাইছি, মেয়েকে দিছি, এই যে ওকে মরিচ দিই নাই, আর আমারটা আমাদের মরিচ দিছি। আর ও বেশি না পানি দিলে খাইতে চায় না। না ঠান্ডা হয়েছে।
তো এই ম্যাগির প্যাকেটগুলো অনেক দিন হয়ে গেল, ওই যে তোমরা যে দেখেছিলে মানে বাজার মানে একবারে অনেকগুলো বাজার করছিল যে, তো ওই সময় আনা। তো বেশি দিন রাখলেও ভালো লাগে না, কিরম যেন ড্যাম ড্যাম হয়ে যায় ভিতরে ম্যাগিগুলো, সেই জন্য আজকে বানিয়ে নিলাম। আর মেয়েকেও খাওয়াইতেছে, আমিও খাইয়ে নিতেছি, কারণ ভাত খাওয়াটা অনেকক্ষণ হলো, বিকালবেলা খিদা লাগছে, তো এই ম্যাগি বানিয়ে দুইজনে খাইয়ে নিলাম। তো দেখো ম্যাগি খাইতে খাইতে চলে আসলো জুবাইর। এই তো জুবাইরকে এখন টিউশন নিয়ে বসবো।
ঘরে যা। জুবাইর আসলো বন্ধুরা, এখন টিউশন পড়াবো।
দেখি ওদিকে যত। দেখো বন্ধুরা, ঘরের ভিতরে থাকলে যে কি কি করে। এদিকে আমি অল্প শুয়ে থাকি, আর ও সব এই যে আলমারির থেকে ব্যাগ বাই করছে, জামা প্যান্ট টুপি সব এগুলো বাই করে ঠান্ডার দিনের কাপড়গুলো কিনছে। অল্প ওদিকে।
তো বন্ধুরা জুবাইরকে ছুটি দিয়েছি, মেয়েও ঘুমাইছে, আর আমি একা একা সিঁড়িতে বসে দেখো চাঁদ দেখতেছি। তো তোমাদের দাদা ভাই বাড়িতে নেই, তো একা এই যে এখানে আমাদের যে সিঁড়িটা আছে এখানে বসে বসে চাঁদ দেখতেছি। তো কি সুন্দর দেখা যাইতেছে বলো।